করি এই অনুষ্ঠানের মাধ্যমে। এই পর্যায়ে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি এরই মধ্যে আলোড়ন তুলেছে newyork এ, কারণ আমেরিকাতে এই প্রথম হতে যাচ্ছে কারি উৎসব এবং এটির যিনি স্বপ্নদ্রষ্টা তিনি আমাদের সাথে আছেন, আমাদের খুবই খুবই পছন্দের একজন মানুষ। আমি বলে থাকি আমাদের newyork এ যারা বিজনেস করেন, ব্যবসা করেন, তাদের স্বপ্নদ্রষ্টা, সফল একজন ব্যবসায়ী মোহাম্মদ খলিলুর রহমান। শুরুতে একটু জানতে চাই, খুবই ব্যস্ত আপনি কারি অ্যাওয়ার্ডকে কেন্দ্র করে, তারপরও কেমন আছেন এই ব্যস্ততার মাঝে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো আমিও ভালো আছি। এবং কারি অ্যাওয়ার্ড নিয়ে যেহেতু অনেক অনেক উৎসাহ উদ্দীপনা newyork এ এরই মধ্যে, কারণ এটি প্রথম আমেরিকাতে কারি উৎসব এবং যেটিকে আমি বলবো যে অন্যতম মানে মাইল ফলক হতে যাচ্ছে। তার কারণটি হচ্ছে এই ধরনের আয়োজনে অনেক ধরনের ক্রিয়েটিভিটি কিংবা অনেক কিছু কাজ করে এবং এটি স্বপ্নদ্রষ্টা আপনি। আমি একটু শুরুতে জানতে চাই, ২৪ তারিখ যেহেতু মূল উৎসব, তার আগের যে অনুষ্ঠান সূচিগুলো কি কি হতে যাচ্ছে, আমরা কি উপভোগ করতে যাচ্ছি?
হ্যাঁ, ধন্যবাদ নূপুর আপা আপনাকে এবং সকল দর্শককে। আসলে এই কারি অ্যাওয়ার্ডটি আমরা প্রায় 2 বছর যাবৎ ধরে এটার কার্যক্রম পরিচালনা করে আসছি। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশের যেসব কারি শিল্প নিয়ে যে শেফেরা আমাদের বাঙালিরা কাজ করছে তাদেরকেই মূলত কানেক্ট করা এবং তাদের সাথে একটা যোগসূত্র করা এবং তাদের ক্রিয়েটিভ যে কার্যক্রমটা আছে তুলে ধরাই হলো এই অ্যাওয়ার্ড সেরেমনির মূল উদ্দেশ্য। সেই লক্ষ্যে আমাদের আমেরিকাতে আমরা এখন প্রায় 200-র অধিক রেস্টুরেন্ট আমরা আছি। পাশাপাশি আরও রেস্টুরেন্ট ব্যবসায়ী এবং রেস্টুরেন্টে জবের জন্য মানুষ প্রস্তুতি করাই কিন্তু আমাদের মূল লক্ষ্য। সেই লক্ষ্য নিয়ে কাজ করছি। আমরা প্রায় অনেক জায়গা থেকে আমাদের কম্পিটিশন যারা করছে আমাদের কারি অ্যাওয়ার্ডের, তাদের প্রায় বাছাই পর্ব শেষ। আমাদের একটা স্ট্রং জুরি বোর্ড আছে, যারা পৃথিবীর সুনামধন্য শেফ, যারা বিভিন্ন দেশে সম্মানিত রেজিস্ট্রেশন জুরি বোর্ডে কাজ করেন, তাদের নিয়েই কিন্তু আমরা জুরি বোর্ডটা করেছি। এবং তারা আমাদের আমেরিকাতে অলরেডি কিছু সংখ্যক চলে এসেছেন এবং কেউ কেউ ফ্লাই আছে, কেউ কেউ নির্দিষ্ট তারিখের আগে চলে আসবেন। আমরা দুইটি প্রতিযোগিতা রেখেছিলাম আমাদের আমেরিকার ভিতরে। এবার আপনিও হবেন শেফ, এই স্লোগান দিয়ে আমাদের যারা হোম কুক করেন, যারা অনেক দেখবেন যে আমাদের বাসা বাড়িতে বসেও কিন্তু অনেক ক্যাটারিং সার্ভিস করছে, ফুড ব্লগ করছে এবং ফুডের নানান ধরনের রান্নার ভ্যারাইটিস প্রশিক্ষণ দিচ্ছে এবং করছে, তাদেরকেও আমরা কিন্তু কানেক্ট করতে চাচ্ছি আমাদের এই কারি অ্যাওয়ার্ডের মাধ্যমে। এবং একটা কম্পিটিশন অলরেডি আমরা শেষ করেছি ১১ তারিখে জামাইকাতে, এবং ১৮ তারিখে আমাদের খলিল বিরিয়ানিতে ফাইনাল আরেকটা কম্পিটিশন আছে। সেখানে ব্যাপক সাড়া পাচ্ছি, আমাদের অনেক মানুষ কিন্তু এখানে আসবে। এই বাছাই পর্ব থেকে প্রায় ৫০ জনের মতো কম্পিউটার আমাদের এখানে আসবে। এখান থেকে বাছাই শেষে আমরা ৩ জনকে হয়তো আমরা এই অ্যাওয়ার্ডে মনোনীত করব আমাদের সম্মানিত জুরি বোর্ডের মাধ্যমে। তো সব মিলে এই কারি অ্যাওয়ার্ডের উৎসবটা এখন পুরো newyork তথা সারা পৃথিবীতে যারা এই শিল্পের সাথে আছে তাদের মাঝে একটা বড় চমক হিসেবে আসছে। প্রথমবারের মতো হলেও আমাদের অনেক ভুল ত্রুটি সবকিছু সংশোধন করে আয়োজনটা যেন সাকসেসফুললি আমরা উদযাপিত করতে পারি সেই লক্ষ্যে কাজ করছি। আপনাদের সহযোগিতায় এবং সকলের নিয়ে একটা সুন্দর উৎসব পালন করব। ২৪শে মে ট্যারেস অন the পার্কে দেখা হবে এই কারি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে সবার সাথে।
বড় আয়োজনে কিছু ছোটখাটো ভুল ত্রুটি, সমালোচনা, আলোচনা থাকবেই, এটি স্বাভাবিক মোহাম্মদ খলিলুর রহমান। কারণ আপনি যত বড় উৎসবই করুন, যেই করুন না কেন, তার নেতিবাচক কিংবা আমি বলবো যে ছোটখাটো ভুল হয়, এটাই স্বাভাবিক। আর যেহেতু এটি প্রথম হচ্ছে, সে কারণে একটু আলোচনা সমালোচনা কিংবা আগ্রহ অনেকের বেশি। শুধু শেফ যারা হতে চান তাও না, আমরা যারা স্বাদ পিপাসু কিংবা ভোজন রসিক, আমরাও তাকিয়ে আছি কারি অ্যাওয়ার্ডের দিকে। নতুন কোনো এই যে যাদের বাছাই করছেন, নতুন কোনো খাবারের আমি বলবো মেনু কিংবা নতুন কোনো খাবারের সৃষ্টি, এরকম কি আভাস পেয়েছে, এসেছে আপনার?
জি।
একটি কম্পিটিশন যেহেতু হয়ে গেছে, আরেকটি কম্পিটিশন হচ্ছে।
ধন্যবাদ। আসলে আমরা জানতাম না যে আমাদের মানুষের ভিতরে যে অনেক ক্রিয়েটিভ যে চিন্তা ভাবনা, অনেক ভ্যারাইটিস যে চিন্তা ভাবনা আছে বা খাবারের যে এত ভেরিয়েশন হতে পারে, এটা কিন্তু আমি এই শেফ হওয়ার পরে জানছি এবং আরো জানছি এই অনুষ্ঠানের মাধ্যমে। নানান ধরনের আঞ্চলিক খাবার যেটা আছে আমাদের দেশে বা আমাদের উপমহাদেশে, সে আঞ্চলিক খাবারের সাথে কিন্তু আমরা এখন পরিচিত হচ্ছি। যে কারির আসলে আমাদের যে ইন্ডাস্ট্রি, এটা কিন্তু আসলে আমরা এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানের মাধ্যমে মানুষের সঙ্গে যখন যোগসূত্র তৈরি করছি তখনই জানতে পারছি যে না, এটার অনেক ভেরিয়েশন আছে, যেটা থেকে আমরা ফিউশন করে অনেক নতুন নতুন খাবার কিন্তু আমরা মার্কেটে আনতে পারি, যে খাবারের মাধ্যমে আমাদের দেশের এবং আমাদের এই শিল্পের অনেক পরিচিতি ঘটবে অন্যদের মাঝে, বিশেষ করে বাঙালি বা এশিয়ানদের নয়, অন্যান্য জাতিগোষ্ঠীর কাছে আমাদের ফুড দিয়ে কিন্তু আমরা একটা ব্যাপক পরিচিতি হতে পারি। তারই কিন্তু একটা আভাস আমি এই কারি অ্যাওয়ার্ডের এই আয়োজন থেকে আমি পাচ্ছি। তো এটা হলো আমাদের জন্য অত্যন্ত আশাব্যঞ্জক একটা বিষয় এবং আমরা ভবিষ্যতে এই ফিউশন ফুডগুলো কিন্তু আমরা বাজারজাত করতে পারবো, এটা কিন্তু আমি অত্যন্ত আশাবাদী।
না, এটি কিন্তু অনেক বড়। আমার মনে আছে আমি ছোটবেলায় যখন আচারের যে বাণিজ্যকরণ তখনও শুরু হয়নি, কিন্তু এরকম একটি কম্পিটিশনের মাধ্যমেই কিন্তু আজকে আচার ঘরে ঘরে বোতল করে করে সবাই পৌঁছে যাচ্ছে। এরকম ছোট ছোট উদ্যোগ কিন্তু অনেক বড় বড় স্বপ্ন দেখায়, অনেক বড় বড় ইন্ডাস্ট্রি গড়ে ওঠে। আমাদের সাথে মোহাম্মদ খলিলুর রহমান একটু ডিসকানেক্ট হয়ে গেছেন। আমরা কথা বলছিলাম আমেরিকার কারি অ্যাওয়ার্ড নিয়ে, যেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে ২৪শে মে এবং বিভিন্ন ধাপে এরই মধ্যে কম্পিটিশন হচ্ছে। খলিল ভাই, আরেকটি বিষয় আমি একটু জেনে নিতে চাই, শুধু কি শেফদেরই সম্মাননা দেওয়া হচ্ছে না এই অনুষ্ঠানে আরো অনেক চমক আছে?
আমাদের টোটাল ৯টি ক্যাটাগরিতে আমরা অ্যাওয়ার্ড ঘোষণা দিয়েছি। বেস্ট রেস্টুরেন্ট অ্যাওয়ার্ড, যারা আমাদের কারি শিল্প নিয়ে যারা ভালো আয়োজন করছে, যে রেস্টুরেন্টগুলো যাদের সুনাম শুধুমাত্র বাংলাদেশিদের কাছে নয় অন্যদের কাছেও চলে গেছে, সেই ধরনের রেস্টুরেন্ট ব্যবসায়ীদেরকেও আমরা মূল্যায়ন করব। পাশাপাশি যারা ফুড ব্লগার, অনেক ফুড ব্লগার আছে আমাদের এখন আমরা দেখতে পাই, যারা আমাদের ফুডকে চমৎকারভাবে উপস্থাপনা করে বিভিন্ন জায়গায় মানুষের কাছে তুলে ধরছেন, তাদের জন্য কিন্তু আমরা অ্যাওয়ার্ডের আয়োজন করেছি। পাশাপাশি বেস্ট এন্টারপ্রেনার, যারা উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, যারা এই পেশার মাধ্যমে তাদের লাইফটাকে একটা উচ্চ পর্যায়ে নিতে চায়, তাদেরকেও আমরা মূল্যায়ন করছি। পাশাপাশি যারা হসপিটালিটি ম্যানেজমেন্ট বা ট্যুরিজম বা ফুড নিয়ে যারা লেখাপড়া করাচ্ছেন, যাদের আমাদের ইন্ডাস্ট্রিতে বা ভালো শিক্ষক বা এই ধরনের মানুষকেও কিন্তু আমরা এখানে মূল্যায়ন করব। সব মিলে আমরা life time achievement award, curry legend, যারা সেলিব্রিটি আছে, অনেক সেলিব্রিটি শেফ আছেন, যারা টিভি ব্যক্তিত্ব, যাদের বিভিন্ন শোতে দেখা যাচ্ছে আমরা দেখতে পাই যে তারা চমৎকারভাবে এই শিল্পকে তুলে নিয়ে আসছে, তাদেরকেও আমরা মূল্যায়ন করব। সব মিলে ৮টি ক্যাটাগরিতে কিন্তু আমরা এই অ্যাওয়ার্ডটি আয়োজন করছি, যেটা অত্যন্ত চমৎকারভাবে আমরা তুলে ধরার চেষ্টা করছি। প্রথমবারের মতো হলেও এটা যেন আমরা কন্টিনিউস করতে পারি এবং আরো সকলের সাথে পরামর্শক্রমে আমরা আরো হয়তো অ্যাওয়ার্ডের সংখ্যা বাড়াইতেও পারি, সেই লক্ষ্যেই কিন্তু আমরা কাজ করছি। আমাদের সঙ্গে যে জুরি বোর্ড আছে তাদের সর্বক্ষণ পরামর্শ নিচ্ছি। তারা অত্যন্ত অভিজ্ঞ এবং তারা অত্যন্ত প্রবীণ এবং তাদের অনেক সুনাম আছে সারা পৃথিবীতে। তাদের পরামর্শেই কিন্তু আমরা সর্বক্ষণ কারি অ্যাওয়ার্ডটা, আমেরিকান কারি অ্যাওয়ার্ড যেহেতু আমেরিকার বুকে হবে, এর যেন সেই ধরনের একটা ভাবমূর্তি তৈরি হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করছি।
আর কি চমক থাকছে অনুষ্ঠানে, যেটি আমাদের একটু আগ্রহ?
অনুষ্ঠানে শুধুমাত্র অ্যাওয়ার্ডের পাশাপাশি আমাদের একটা গালা নাইট থাকবে, যেখানে উপমহাদেশের দুইজন প্রখ্যাত শিল্পী আছেন যারা এখন আপনার বলিউডের একজন শিল্পী, তারকা শিল্পী পিয়ানি বান পণ্ডিত, যিনি সারেগামার প্রথম হয়েছিলেন, তার আমরা এই কারি অ্যাওয়ার্ডে নিয়ে আসছি। এবং কুমার শানু খ্যাত বিপ্লব চক্রবর্তী, অত্যন্ত উঠতি বয়সের একটা শিল্পী কলকাতার, বাংলা এবং হিন্দি সমানভাবে গান করেন, তাকেও আমরা আমন্ত্রণ জানাইছি। আমরা বাংলাদেশের শিল্পী না থাকলেও দুইজনই কিন্তু আমাদের উপমহাদেশের খুব নামকরা শিল্পী, উঠতি বয়সের শিল্পী, তাদেরকে আমরা
কিন্তু আমি তো বাংলাদেশের একজন শিল্পীকে রাখবেন না, যেহেতু আপনি বাংলাদেশি, সেখানে কেন আমরা ভারতীয় কেন ভারত থেকে আনা হলো?
বাংলাদেশি আমাদের এখানে অনেক শিল্পী আছেন আপনারা। হ্যাঁ, এটা এই জন্য আনা হলো যে আসলে আমাদের কমিউনিটিতে অনেক শিল্পী আমাদের সাথে আছেন। তো এর ভিতরে আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি অ্যাজ এ গেস্ট হিসাবে। আমরা চাচ্ছি যে নতুনত্ব একটা কিছু করতে। পাশাপাশি আমাদের একটা থিম সং আছে যেটা বাংলাদেশেই তৈরি হচ্ছে। সেখানে কিন্তু বাংলাদেশি শিল্পী আছে এবং একজন আমেরিকান শিল্পীও আছে। তো সব মিলে আমাদের এই অনুষ্ঠানটি এবং আমাদের বাংলাদেশি শিল্পীর কিছু নৃত্য আছে, বাঙালি ফুড এবং কালচার সব মিলে অন্যরকম একটা চমক এখানে আছে। সবকিছুই আমি জানাইতে চাচ্ছি না, কারণ তাহলে আমাদের কিছু সিক্রেট আউট হবে।
<laughs> চমকগুলো।
তো এই চমকটা আমরা মূল অনুষ্ঠানের দিন, গ্র্যান্ড ফিনালের দিন আমরা সবাই কাছে উন্মোচন করবো ইনশাল্লাহ। সবাই মিলে একটা সুন্দর নাইট উপভোগ করব, গালা নাইট, এটাই হলো আমাদের প্রত্যাশা।
অবশ্যই, অবশ্যই। এবং আপনি খুব সুন্দর করে বলছিলেন যে বাংলাদেশি নৃত্যশিল্পী, সেই সাথে থিম সং ও বাংলাদেশি শিল্পীরা আছেন, আর সবাই মিলেই মূলত এই উৎসব। এবং যে কারি অ্যাওয়ার্ডের আমরা বলে থাকি যে যেভাবেই বলি না কেন, বাংলাদেশের ফুড, ভারতের ফুড কিংবা পাকিস্তানের সবকিছু মিলেই কিন্তু আমরা টেস্ট গ্রহণ করি উপমহাদেশের যে খাবারগুলো আছে বিশেষ করে।
জি।
আমি একটু শেষের দিকে আরেকটি বিষয় একটু জানতে চাই মোহাম্মদ খলিলুর রহমান, এই অনুষ্ঠানের স্বপ্নদ্রষ্টা অনেকদিন ধরে আপনার সাথে এই অনুষ্ঠান নিয়ে আমি কথা বলছি 2 বছর ধরে, যে আপনার এটি স্বপ্নের একটি, আমি বলবো প্রোডাকশন কিংবা আপনার একটি স্বপ্নের বাস্তবায়ন।
জি।
এই শেষ মুহূর্তের যে অনুভূতিটা সেটি কিরকম? একটু উত্তেজনা, একটু বেশি টেনশন কেমন কাজ করছে?
আমি ভেরি এক্সাইটেড এবং আমি চেষ্টা করছি যে সবাইকে কানেক্টিং করে, বিশেষ করে আমাদের কমিউনিটি লিডার যারা আছে, ব্যবসায়ী এবং আমাদের মূলধারার সাথে যাদের সঙ্গে আমাদের খুব বন্ধুত্ব আছে, তাদের সঙ্গে নিয়ে এই অনুষ্ঠানটা করার জন্য। তো সেই লক্ষ্যে আমরা কাজ করছি। পাশাপাশি আমরা যারা আমাদের এই বিনোদন কর্মী এবং সংবাদকর্মী যারা আছে, প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়া, তাদের সবাইকে নিয়ে আমরা একটা সুন্দর একটা প্রীতি নাইট বলা যায়। এই নাইটটা তৈরি করার জন্য আমি অত্যন্ত এক্সাইটেড এবং সবার সাথে যোগসূত্র তৈরি করার জন্য পরিশ্রম করছি এবং যারা অতিথি হিসাবে আসছেন বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে লন্ডন, আমাদের বাংলাদেশ, অস্ট্রেলিয়া, দুবাই, বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমাদের সঙ্গে যোগদান করবেন। তাদেরকেও আমরা যেন অতিথি হিসাবে গ্রহণ করতে পারি এবং তাদের মূল্যায়ন করতে পারি, সেই লক্ষ্যেও কাজ করছি। তো সব মিলে আসলে আমি অনেক ব্যস্ত সময়ের ভিতরেই কাটাচ্ছি। পাশাপাশি আমার বিজনেস, সব মিলেই কিন্তু আমরা আমাদের পুরো টিম একটা ব্যস্ততার মাঝে কাজ করছে।
অবশ্যই। এবং শেষ মুহূর্তের যে আমি বলবো যে উত্তেজনা কিংবা স্বপ্নের বাস্তবায়নের যে ভালো লাগা, আর সে প্রত্যাশার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। সবশেষ উপসংহারে আজকের মতো কি বলবেন? কারি অ্যাওয়ার্ড নিয়েই কথা বলতে চাই আজকে, আর সেই উপসংহারে আপনি কি জানাতে চান আমার দর্শক?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে এবং সকল দর্শককে। আমাদের জন্য দোয়া করবেন। আমরা প্রথমবারের মতো আয়োজন করছি। আমরা এটা আরো যেন বড় পরিসরে মানে পরবর্তীতে আমরা আয়োজন করতে পারি এবং সকল মানুষকে নিয়ে, আমেরিকা নয় শুধুমাত্র ব্রিটিশ কারি অ্যাওয়ার্ড যেমন ২,০০০ ৩,০০০ মানুষ নিয়ে আয়োজন করে থাকে, আমরা যেন এই ধরনের একটা আয়োজন করতে পারি। সকলে যেন আমাদের সঙ্গে সম্পৃক্ত থাকে সেই প্রত্যাশায় থাকবে এবং আমাদের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের কাছে জানাবেন। আমরা চেষ্টা করব ফিক্স করে পরবর্তীতে যেন আরো ভালোভাবে আমরা এই অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পারি, এটাই প্রত্যাশা থাকবে।
অবশ্যই, অবশ্যই। এবং আপনার জন্য অনেক অনেক শুভ কামনাও রইল। কারণ আমি বলে থাকি যে মোহাম্মদ খলিলুর রহমান অনেক বিজনেসম্যানদের জন্য যেমন স্বপ্নদ্রষ্টা, এই অনুষ্ঠানটি আপনার স্বপ্ন। কারণ 2 বছর আগে থেকে যখন কথা হচ্ছিল তখন আপনি বলছিলেন এটি আসলে হতে যাচ্ছে আপনার স্বপ্নের বাস্তবায়ন। আর সে কারণেই অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।
জি।
এবং এর মাধ্যমে আমাদের সংস্কৃতি, আমাদের যে খাবার, এই মূল ধারার সাথে আরো পরিচিতি লাভ করবে, সে প্রত্যাশাটিও রইল খলিল ভাই আপনার জন্য। এবং আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you.
এবং একই সাথে দর্শক বলে থাকি, the nupur Chowdhury show মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি। এছাড়া আইন, অভিবাসন, শিক্ষা সংক্রান্ত খবর, চাকরির খবর এবং রাজনৈতিক বিশ্লেষণও থাকে। থাকে গোটা বিশ্ব জুড়ে যে ঘটে যাওয়া ঘটনা প্রবাহ, সেটিরও চুলচেরা বিশ্লেষণ। এবং আজকেও আমরা কথা বলেছি বেশ কিছু বিষয় নিয়ে। এবং আপনারাও যদি কোনো বিষয়ে জানতে চান কিংবা আপনাদের কোনো বিষয়ে যদি আগ্রহ থাকে এবং কোনো অতিথিকে যদি চান সে বিষয়ে কথা বলার জন্য, আমাদের লিখে জানাতে পারেন কিংবা আমাদের কমেন্টে মন্তব্য জানাতে পারেন। এবং আমি সবসময় বিশ্বাস করি আপনাদের ভালো লাগা ভালোবাসাই এগিয়ে যাচ্ছে the nupur Chowdhury show, এবং আপনাদের প্রত্যাশা পূরণ করার জন্যই আমি প্রতিশ্রুতিবদ্ধ।